ও বাবা, না বাপের যদি আমার ডাক পারি ওইব না, বাপে মনে করবো কার পোলা না কার পোলা বাপের ডাক পারতেছে। এক কাম করি, বাপের নাম ধরে ডাক পারি, রাজু, ও রাজু। বাবা
ওই কি হইছে? তুমি সাইকেল না ক্ষেতের মধ্যে আইসাও, সাইকেল তো সরকারি পাইছাও, ঘুমাই কি তাহলে গাড়া দে একটা বাড়ি মেরে এনে হুয়া থুয়া দেই।
আজকে সব বাংলা আজকে মোবাইল দিবি না মানে সব কিছু আজকে। পরীক্ষা তো শেষ, এখন একটা বিড়ি খানই।
No, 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 no.
সিক্সে থাকতে বাপেরে কইছিলাম একটা মোবাইল কিনা দিবার, বাপে আমার কইছিল সেভেনে ওইটা নু তারপর মোবাইলটা কিনা দিমু। এখন তো সেভেনে তো পরীক্ষা আমার হয়ে গেল। এখন যাই বাপের কাছে কথাটা কই, মোবাইলটা কিনে দাও। বাপে যদি কয় মোবাইল দিব না, আবার এইট ওইটা নু তারপর দিমু, বাড়ি ঘরে সুজাই দিমু, পেট্রোল ঢেলে আগুন লাগাইয়া। আর একটা বাড়ির কামও করুম না, আর স্কুলেও যাবো না। ওই যে মনে হয় বাপেরে দেখা যায় না, এত দূর তো সাইকেলে যাওয়া যাবো না খেতের মধ্যে। এক কাম করি, এন থেকেই বাবার ডাক দেই, বাবা, ও বাবা, ও বাবা। না বাপের যদি আমার ডাক পারি ওইব না, বাপে মনে করবো কার পোলা না কার পোলা বাপের ডাক পারতেছে। এক কাম করি, বাপের নাম ধরে ডাক পারি, রাজু, ও রাজু। না এমবার ডাক পারলে কাম হবো না, যাই আমি নিজেই যাই।
मुलाकात करेंगे, मुलाकात करेंगे।
বাবা
ওই কি হইছে? তুমি সাইকেল না ক্ষেতের মধ্যে আইসাও, সাইকেল তো সরকারি পাইছাও, ঘুমাই কি তাহলে গাড়া দে একটা বাড়ি মেরে এনে হুয়া থুয়া দেই। স্কুল থেকে আইসাস ভদ্র বাড়ি যাইবো কি সাইকেল না ক্ষেতের মধ্যে আইছে, মুন্ডাই যা কয় কি মনে এক বাড়ি দেয় না মাইরা থই পুলার পুরে।
অত কথা বাদ দাও, তুমি মোবাইল দিবা কি দিবা না তাই কও। তুমি সিক্সে থাকতে কইছাও, সেভেন পরীক্ষা দেন তারপর দিম। আমি পরীক্ষা দিয়েছি, মোবাইল দাও।
পুলার গোষ্ঠী পুলা পরীক্ষা দিয়া হেরা না আর মোবাইল নিবেন নিয়া ক্ষেতের আইছে। খারাস খারাস পুলার গোষ্ঠী পুলা,
ওরে বাবা রে,
থাম তুই বলে মোবাইল নিবি আয়, তুই মোবাইল খাই দিছি থাম। শালার পুলা দেড় ফুট হয়েছে পুলা পান, কেবল বয়স না সাত না আট, কেবল পরে সিক্সে আর মোবাইল মোবাইল গান ধরছে। তুই মোবাইল আমি খাওয়ামু,
মোবাইল দিবে না তুমি, মোবাইল দিবে তোর বাপ দিব। আজকে দেওয়ার কাজ কাম খাওয়া দাওয়া স্কুল যাওয়া সব বন্ধ।
খারাস তুই আমি মোবাইল খাওয়াই, খারাস তুই খালি একটা বাড়ি যাই তুলে নিয়ে।
যাই বাবার দিয়ে কোনো কাম হলো না, এখন যাই মায়ের কাছে দেখি মায়ের দিয়ে কোনো কাম হয় নাকি।
মা মা
মরো কে?
মা মা, আমি স্কুল থেকে পরীক্ষা দিয়েছি।
কি ক? আই সাস্তায় কি করুম? আমি খুশি হয়ে কি এম এম ফাল পারুম?
মা, ও মা, মা, আমি তো স্কুল থেকে পরীক্ষা দিয়েছি, মোবাইলটা দিও না।
কি কি তুই মোবাইল নিবি? এখান তোর গাল টিপলে দুধ বাড়াইব। এখন তোমার কচি বয়স বুঝছাও না, কচি বয়স। মোবাইল নিব, মোবাইল দিব। এখন তোর মমতাও মোবাইল কিনে নাই, দেশের যে প্রধানমন্ত্রী মোদি ও এখন তোর মোবাইল কিনে নাই। তুমি কোন লাখ সাহেবের বেটা যে তোমার মোবাইল লাগবো?
না, আমি আর স্কুলে স্কুলে যাবো না, বাড়ি কামটা করবো না, ভাতও খাম না, খাওয়া তোমার আমি মোবাইল লাগবে না, বাড়ি খাম না, যাও।
পুলার সাইজ দেখছাও, এর কটা পাটার মতন করতেছে। ও আরে মনে হয় মোবাইল মনে হয় মুখ দিয়ে হাম দিয়া দে।
মোবাইল না দিবা না তো, মোবাইল যদি না কিনা দাও, বাড়ির শোকেস, টিভি, আলমারি সব ভেঙে গেলাম, খাইলাম না তোমার ভাত, যাও যাও। আল্লাহর ভাত খাবো বলে মোবাইল বলে না কিনা দেবো, সামান্য সামান্য হলে মোবাইল দেবো, খাইলাম না তোমার ভাত, যাও গেলাম। টিভি শোকেস আমি একটা আনন্দ রাখুম না।
কি তুই টিভি শোকেস ভাঙবি? তুই ভাইঙ্গা দেখিস খালি আর আবদা দেখিস। তুরে ঢিকির মধ্যে নিয়ে যে আমার ধূপরা কোটা কুটুম আসিস পুলার গোষ্ঠী পুলা। হুম, তুই কি মনে করছিস আমার চিনস না?
থাম, আমারে মোবাইল দিবি না, না প্রথম কাম করবো আমি টিভি ভেঙে এক কাম করবো। থাম, আজকে মোবাইল দিবি না, না মোবাইল দিবি না, মোবাইল দিবি না, আজকে শালা আজকে সব ভাঙবো আজকে। মোবাইল দিবি না মানে তোর সব সব কিছু আজকে ভেঙে গেলাম শালা। মোবাইল দিবি না না, হ্যাঁ শালা শালা শালারা মোবাইল বলে দিব না আমারে আর কি সব ভাঙবো আজকে। না সব কি রকম শালারা
হাই হাই রে পুলার গোষ্ঠী পুলা কি করতেছে? আমার দামি টিভি সর্বনাশ করে হেলাইলো ভাইঙ্গে। শালার পুলার গোষ্ঠী পুলা রে, তোরে আজকে খাইছি। হাই হাই রে পুলার গোষ্ঠী পুলা রে, হাই হাই রে আমার সর্বনাশ করে হেলাইছে আমার পুলা। I TV দিয়ে আমার ভাইঙ্গে আর কুটি কুটি করে হেলাইছে। আমার দশটাও না পাঁচটাও না, এটা হান টিভি, মাথার চুল মুরগির ডিম বেচে আমি টিভিটা কিনছি, আমার সর্বনাশ করে হেলাইলো রে। ও টিভি রে, আমার টিভি শেষ হয়ে গেল রে, আমার কষ্টের টিভি। ও টিভি, আমার টিভি এখন আমি কেমবা দিহুম? আমি ভাত খাইয়া দেই এখন দেখালে মাথা নিচ পিলে আর ঠ্যাং দুটো উপর পিলে দিয়ে আমি টিভি দেখতাম। এখন আমি টিভি কেমবা দেহুম রে? ও টিভি রে।
কে কে কেমন লাগে মোবাইল না দিবি না, না মোবাইল না দিবি না, দেখ কেমন লাগে।
<laughs>
না বাড়ি যাই, পুলাই আবার কি ওকাম শুরু করছে, যাই বাড়ি যাই দেখি আগে।
তুমি আইসাও, আমার মাথায় বাড়ি দিয়ে হালাইছে পুলায়।
কি হইছে কি হইছে? হাই হাই কি করছে, কি হইছে তাই কও আগে।
নও দেই আমি কি করছে। তুমি নও ন
খালি কয় নও নও কয় না কি হইছে কও আগে।
এ টিভি বাড়ি দিয়ে ভাঙ্গে চার পাঁচ খন্ড করে হালাইছে।
হাই হাই রে, নও নও তাড়াতাড়ি নও।
ওই যে দেখো কয় খন্ড করছে, এই যে দেখো, এই যে একটা খন্ড, তারপরে এই যে দেখো, এই যে দেখো, এই যে পাঁচ খন্ড হইয়া রয়েছে।
হাই রে, কাদের টিভি রে আমাগো সব নাশ করছে পুলায়।
এই যে দেখো, এই যে দেখো আয়নার মতন ভাঙ্গা লাইছে।
হাই রে, আয়না দে আমরা কত ই দেখতাম, সিরিয়াল দেখতাম।
দেখো এই যে দেখো, এই যে দেখো ভাঙ্গা লাইছে আমার মাথায় বাড়ি দিয়ে।
হাই রে পুলার পুপুলা, তুই সব বনাশ করছা।
ওই যে পোলা, ওই যে পলাইয়া।
আয় না আয়, তুই আজকে মোবাইল কেন দেবো গঙ্গারামপুর যা, নু গঙ্গারামপুর পুলার উসি পুলা।
ভালো করে কও, দিবা তো? ভালো করে কও কইতেছি, দিবা তো? না দিলে কিন্তু সুকেশ ভাঙবো বাবার কই দিলাম, আলমারি ভাঙবো কই দিলাম, টিভির মতো ভাঙবো সব।
আয় আয় দিমু দিমু হাসাই দিমু, ঘরে দেখা দে আয় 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 তাড়াতাড়ি আয়। তোরে সত্যি কথাই কইতাছি, তুই ঘরে যা রেডিও, আমিও রেডিও মু, তোর পনেরো হাজার টাকা আজকে মোবাইল কিনা দেবো। নু তারপর আলমারি আর সুকেশ ভাঙিস না, নু ঘরে নু,
ঠিক আছে নাও, আমি আসতেছি।
নু ঘরে নু,
বাবা বাবা এই কথা যদি আগে কইতে এত কোনো ঝামেলা হইতই না। না বাবা না, আমরা গঙ্গার
ন গঙ্গারামপুর নিয়ে যা মোবাইল। নু বাবা নু ঘরে নু, তোর মোবাইল কিনা না দেওয়াটা আমার ভুল হইলো, তাহলে তোর মায়ের টিভিটা নষ্ট হইতো না। নু বাবা নু ঘরে নু। আর মোবাইল হ্যাঁ, আর মোবাইল কি দে, তোর মোবাইল একটা খাওয়ামু, মোবাইল মোবাইল খাওয়ামু, মোবাইল নিলে টিভি দিও ভাঙছে, তোর মোবাইলটা চেনি দে পুলা একটা খাওয়ামু। তোর মোবাইল নিবো মোবাইল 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 তোরা খাওয়ামু আজকে, মোবাইল তোরা খাওয়ামু, মোবাইল কেন মোবাইল। এরপরে তোর মোবাইল যদি মুখ দিয়ে বেড়াইছে, তোর তো এটা রাত বানছি, এটা দুই এক পাও ঠ্যাং বাইন দেয় যেমন করে এমনি করে মার মনে করে আর যদি কোনদিন মোবাইল চাইছ মনে জানি খায় কথাটা, তারপরে যদি চাইছ এমনি করে দেয় বসামু, মোবাইলের কথা জানা মুখ দেবে না, মোবাইলের কথা জানা।
আমি একটা আশা করে মোবাইল চাইছিলাম, তাও দিল না, আমার মায়ের শরীর বেদনা করে দিল। আমি আর মোবাইল নিম না, মাধ্যমিক দিন তারপর মোবাইল নিম।